মাদ্রাসা শিক্ষা পর্ষদের পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল পাঁচ থেকে সাতজন পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে Hooghly র কুমিরমোড়া ইউনিয়ন হাই মাদ্রাসায়। আজ সকালে পরীক্ষা দিতে এসে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই গাড়ি থেকে নেমে অসুস্থ হয়ে পড়ে পাঁচ থেকে সাতজন পরীক্ষার্থী। গতকালের পর আবার আজকে পরীক্ষার্থীরা অসুস্থ হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কুমিরমোড়া ইউনিয়ন হাই মাদ্রাসায়। ঘটনাস্থলে চণ্ডীতলা থানার পুলিশ ও চণ্ডীতলা হাসপাতালের সুপার উপস্থিত ছিলেন। প্যানিকের কারণে এই ঘটনা ঘটেছে বলে মনে করছেন বিএমওএইচ।
দিনে এলুম, ঠিক আছে, ভালোভাবেই পরীক্ষা হলো, সবই হলো। এখানে এসেছিলাম, তারপরে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরেতে আমরা চলে গেলাম, চার দিন পরস্পর পরীক্ষা ঠিক হলো। এবারে কালকে যে ঘটনাটা, কালকে আমরা শুনলাম, এখানে আমি বেলা দুটো পনেরোয় ফোন করলাম, তখন অবধি তিন চারজনের শরীর খারাপ ছিল। তারপরেতে পনেরো মিনিটের মধ্যেই খবর হলো যে আমাদের যে চারখানা গাড়ি, চারখানা গাড়ির মধ্যে তিনটে গাড়ির এরকম ছাত্রী শরীর খারাপ। সেই হিসাবে আমরা কাল এলাম, সেটা হচ্ছে চণ্ডীতলা হসপিটালে দিয়েছিল, ওই হসপিটালে অবধি এসেছিলাম, এসে দেখলাম।
আজকে কি হয়েছে?
আজকেও সেই সকালে এরকম শরীর খারাপ খবর পেলাম, খবর পেতে ফের আমরা এলাম। এসে দেখলাম আজকে বেশি হয়েছে, একই পরিস্থিতি।
আজকে বেশি হয়েছে,
এসে দেখলাম সব এখানে মাদ্রাসায় পরীক্ষা দিতে চালু করে দিয়েছে।
দশ পনেরোটা, আজকে দশ পনেরোটা।
হ্যাঁ, আজ দশ পনেরো।
পরপর দুদিন হচ্ছে, কি কি মনে হচ্ছে? পরপর দুদিন হলো।
পরপর দুদিন হলো, এটা কীভাবে আমাদেরও মাথায় ঢুকছে না, কী থেকে হচ্ছে না হচ্ছে, এটা এখন অবধি নিজেরাও বুঝতে পারি না।
আপনার মেয়ের কি নাম?
মানে সানমিনা খাতুন,
কোন মাদ্রাসার ও?
সীতাপুর সিনিয়র মাদ্রাসা।
স্টুডেন্ট নামার সঙ্গে সঙ্গে দু মিনিট যায়নি মাথা ঘুরে পড়ে যাওয়া, মানে সে এক অন্য ধরনের অন্য ধরনের আচরণ, মানে চুল ফুল ছিঁড়ে ফেলার খাপ, মানে সে নিজের গলার হার মতন ছিল সেটাও ছিঁড়ে ফেলা, দাঁতি পড়ে যাওয়া, চাবি ফাবি দিয়ে অনেকভাবে চেষ্টা করে করা হয়েছে। তারপরে ওদের দেখে দেখে আরও চার পাঁচজনের আরও অনেক হয়েছে, মানে পাঁচ ছজন মতন হবে।
চার পাঁচ অনেক জনেরই হচ্ছে।
তারপর স্কুলে আস্তে আস্তে ঢোকানো হয়েছে। তারপর ভেতরে কি হয়েছে তারপর জানি না, মেডিকেল আছে কি না আছে সব কিছু বলতে পারবো।
তা সবাই গার্জেনকে আমরাও জানিয়ে দিয়েছি।
আর গার্জেনকে আমরা গার্জেনকে আমরা খবর দিয়েছি, সব গার্জেনরা এসেছে আসতে। এবার আমরা ড্রাইভার মানুষ, আমরা গায়ে তো হাতও দিতে পারবো না না কালকেও হয়েছিল, কালকে আমরা
কালকেও তো বেশ কত
কালকে হসপিটালে ছিল।
হসপিটালে দেড় ঘন্টা ধরে আমরা বসেছিলাম, আমি আমার হসপিটালে আইনিয়া পাঁচমাথা। তারপর শুনেছি না, আমি আমি ওখানে যাওয়ার পর আরও চণ্ডীতলা হসপিটালে আরও চার পাঁচটা গাড়ি আরও গেছিলো। তা সেই সব ড্রাইভাররাও ওখানে পড়েছিল, আমরাও পড়েছিলাম।
কোথা কোথা থেকে আসছে এটা পরীক্ষা দিতে?
আমরা আসছি বাহানা কোতুলপুর থেকে, সীতাপুর মাদ্রাসা।
কি নাম?
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।